বন্ধুরা, pm kisan সম্মান নিধি প্রকল্পের আপনারা সতেরোতম কিস্তির টাকা কবে পাবেন সেটা আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তার আগে বন্ধুরা আপনারা দেখে নিন আপনারা pm kisan সম্মান নিধি প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা পাবেন কিনা, এবং যদি আপনাদের কেওয়াইসি করা না থাকে তাহলে আপনারা কেওয়াইসি কিভাবে করবেন, সমস্ত কিছুই কিন্তু আপনারা স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো বন্ধুরা, pm kisan সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন কিনা সেটি চেক করার জন্য আপনারা গুগল ক্রোমে এসে pm kisan সম্মান নিধি লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবেন। তো বন্ধুরা, আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন ফার্মার কর্নার। এই ফার্মার কর্নারে এসে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নো your status. আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে একটি নতুন পেজ খুলে যাবে। এরপরে বন্ধুরা আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন্টার রেজিস্ট্রেশন নাম্বার। অর্থাৎ যদি আপনাদের pm kisan সম্মান নিধি প্রকল্পের রেজিস্ট্রেশন নাম্বার যদি জানা থাকে তাহলে আপনারা কিন্তু এখানে ইন্টার রেজিস্ট্রেশন নাম্বারের ঘরে বসিয়ে দিবেন রেজিস্ট্রেশন নাম্বারটা pm kisan সম্মান নিধির। আর এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটি দেখে দেখে আপনারা এই ইন্টার ক্যাপচারের ঘরে আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে গেট ওটিপিতে করবেন, আপনাদের মোবাইলে একটি ওটিপি যাবে। আপনারা ওটিপিটা বসিয়ে আপনারা নিজের স্ট্যাটাসটা চেক করতে পারবেন pm kisan সম্মান নিধি প্রকল্পের। এবার যদি আপনাদের pm kisan সম্মান নিধি প্রকল্পের রেজিস্ট্রেশন নাম্বার না জানা থাকে তাহলে আপনারা এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন নো your registration number. তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনারা এখানে দুটো অপশান দেখতে পাচ্ছেন। প্রথমেই search by mobile number by Aadhaar number. তো আপনাদের pm kisan সম্মান নিধি প্রকল্পের যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেটা আপনারা এখানে দিবেন। দিয়ে আপনারা এই যে ক্যাপচারটি বসিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের মোবাইলে ওটিপি যাবে। ওটিপি কনফার্ম করলেই আপনাদের মোবাইলে কি আপনাদেরকে pm kisan সম্মান নিধি রেজিস্ট্রেশন নাম্বার দেখিয়ে দেবে। যদি আপনারা আধার মোবাইল নাম্বার না জানা থাকে তাহলে আপনারা কিন্তু এখানে আধার নাম্বার বসিয়েও আপনারা কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা বের করে নিতে পারবেন। আপনাদেরকে স্ট্যাটাসে কি দেখাচ্ছে, আপনারা এখানে pm kisan সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন কিনা সেটা কিন্তু আপনারা এখানে পি স্ট্যাটাস চেক করলেই বুঝতে পারবেন। এরপরে যদি আপনাদেরকে ওখানে কেওয়াইসি করতে বলে তো আবার ফার্মার কর্নারে চলে আসবেন। এখানে আপনারা একটি অপশান দেখতে পাচ্ছেন ই কেওয়াইসি। তো যদি আপনাদের ই কেওয়াইসি করা না থাকে এখনও পর্যন্ত, এই ই কেওয়াইসির ঘরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওটিপি বেসড ই কেওয়াইসি। এবার আপনাদের আধার নাম্বার এখানে বসিয়ে দেবেন। আধার নাম্বার দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে, আপনারা এখানে নিজের আধার নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের একটি মোবাইল নাম্বার চাইবে, আপনারা মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর অথেন্টিকেশন করতে চাইবে। এবার আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকবে সেই মোবাইলে একটি ওটিপি যাবে। ওটিপি বসিয়ে আপনারা এখানে কেওয়াইসিটা সাবমিট করে নেবেন। এবার বন্ধুরা আপনাদেরকে দেখাবো আপনারা pm kisan সম্মান নিধি প্রকল্পের যে সতেরোতম কিস্তির টাকা, সেই টাকা আপনারা কবে পাবেন সেটা নিয়ে নতুন ঘোষণা করা হয়েছে, সেটা আপনারা কবে পাবেন। দেখুন এখানে pm kisan সম্মান নিধি প্রকল্পের যে টুইটার হ্যান্ডেল রয়েছে, বর্তমানে যেটি এক্স হ্যান্ডেল রয়েছে।
দেখুন এখানে বলেছে, হিন্দিতে বলেছে, माननीय श्री प्रधानमंत्री नरेंद्र मोदी जी pm kisan सम्मान निधि योजना की सत्रहवीं किस्ती का संप्रचारण अठारह जून दो हज़ार चौबीस के उत्तर प्रदेश की वाराणसी जिले से किया जाएंगे। তারপর হচ্ছে লাইভ আপডেট দেখনে কে লিয়ে আজ ही আপনা পঞ্জীকৃত করে, অর্থাৎ যদি আপনারা লাইভ দেখতে চান তাহলে আপনারা এটা রেজিস্ট্রেশন করতে পারবেন এবং সেটি একটি ব্যানার দিয়েও জানিয়ে দিয়েছে আপনারা pm kisan সম্মান নিধি প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা কবে পাবেন। এখানে দেখুন বলেছে, দেখুন এখানে বলছে মাননীয় শ্রী প্রধানমন্ত্রী মোদি জি pm kisan सम्मान निधि योजना की सत्रहवीं किस्ती का আঠারোই জুন দু হাজার চব্বিশ বারাণসী উত্তরপ্রদেশ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আঠেরোই জুন কিন্তু আপনারা pm kisan সম্মান নিধি প্রকল্পের টাকা আপনারা পেতে চলেছেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।